আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার যে কোয়েল পাখির বাচ্চাগুলো রয়েছে সেগুলোর বয়স হয়ে গেল 17 দিন। তো 1 থেকে 17 দিন পর্যন্ত আমি তাদেরকে যেভাবে পালন করলাম তার সম্পূর্ণ গাইড আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। যারা কোয়েল পাখি সম্পর্কে জানতে চান, বুঝতে চান এবং কোয়েল পাখি পালন করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। তো প্রথমে আমি তাদের খাদ্য সম্পর্কে বলতেছি। তো তাদেরকে আমি যে খাদ্যটি দিই সেটি হচ্ছে 1 থেকে 3 দিন তাদেরকে দিলাম সোনালি স্টার্টার, আর 4 থেকে 17 দিন পর্যন্ত তাদেরকে আমি দিলাম সোনালি স্টার্টারের সাথে ব্রয়লার স্টার্টার মিক্সড করে। তো 1 থেকে 3 দিন সোনালি স্টার্টার দেওয়ার কারণ হলো তারা যেহেতু অনেক বেশি ছোট থাকে এবং তাদের নাভিও পরিপক্ক থাকে, যার ফলে তারা হচ্ছে যে খাদ্য ঠিকমতো হজম করতে পারে না। তো সোনালি স্টার্টার হজম করতে তাদের সমস্যা হয় না, তাই আমি তাদেরকে সোনালি স্টার্টারটি দিয়েছিলাম 1 থেকে 3 দিন। আর 4 থেকে আজকে 17 দিন পর্যন্ত তাদেরকে আমি দিয়েছিলাম সোনালি স্টার্টারের সাথে ব্রয়লার স্টার্টার মিক্স করে। তো সোনালি স্টার্টারের সাথে ব্রয়লার স্টার্টার মিক্স করে দেওয়ার কারণ হলো তারা যেন সঠিক সময়ে সঠিক ওজনে চলে আসে এবং সঠিক মতো ডিম দেয়। আর হচ্ছে এই সোনালি স্টার্টারের সাথে ব্রয়লার স্টার্টার মিক্স করার সময় একটি সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, একটি পরিমাণ মতো তাদেরকে দিতে হবে। যেহেতু সোনালি স্টার্টার আর ব্রয়লার স্টার্টার মিক্স করে দেওয়ার একটি পরিমাণ রয়েছে, যে হিসাবে আমি দিয়েছিলাম সেটি হলো 1000 গ্রাম খাবারে 700 গ্রাম সোনালি স্টার্টারের সাথে 300 গ্রাম ব্রয়লার স্টার্টার মিক্সড করে দিতে হবে। তাহলে তারা সঠিক সময়ে ওজন আসবে এবং তারা সঠিক সময়ে ডিমও দেবে, কিন্তু তারা স্থূল হবে না। আর আপনারা যদি সোনালি স্টারের সাথে ব্রয়লার স্টার বেশি পরিমাণে দিয়ে দেন, মানে সোনালি স্টারের কম পরিমাণে দিলেন, ব্রয়লার স্টারের বেশি পরিমাণে দিলেন, তাহলে তারা সঠিক সময়ে ডিমে আসবে না বললে ভুল হবে, তারা ডিমেই আসবে না এরকম একটি মানে হতে পারে, কারণ তারা স্থূল হয়ে যাবে, তাদের শরীরে চর্বি জমে যাবে এবং তারা ডিম নাও দিতে পারে। অবশ্যই এটি আপনার সতর্কতার সাথে দেখবেন। আর হচ্ছে খাদ্যগুলো অবশ্যই গুঁড়া করে দিবেন, যেহেতু তারা অনেক বেশি ছোট, তাদের মুখও অনেক বেশি ছোট, তারা যেন সঠিকভাবে খেতে পারে, তাই তাদের খাদ্যগুলো অবশ্যই গুঁড়া করে দিতে হবে। তো আমাদের বাসায় বিভিন্ন রকম ব্লেন্ডার মেশিন রয়েছে, আবার শিলবাটা রয়েছে, সেগুলোতেও আপনারা গুঁড়া করে দিতে পারেন। তো গুঁড়া করার সময় অবশ্যই সে খাদ্যগুলো একবারে পাউডার করে দিতে হবে, যেন তারা সুন্দর মতো খেতে পারে। তো এরপরে যে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি রয়েছে সেটি হচ্ছে ঔষধ। তো ঔষধ যদি আপনার সঠিক সময়ে দিতে পারেন ঠিকভাবে, তাহলে কিন্তু তাদের মৃত্যু হার অনেক বেশি কমে আসবে এবং তারা সুস্থ সবলভাবে বড় হবে। তো 1 থেকে 5 দিন আমি তাদেরকে যে ওষুধটি ব্যবহার করেছি সেটি হলো লাইসোভিট আর হচ্ছে সেফাওয়ান। তো লাইসোভিটের কাজ হলো তারা বিভিন্ন রকম মানে পাখির বাচ্চাগুলো যে রয়েছে তারা যে বিভিন্ন রকম ধকল পায়, যেমন আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেলাম, তখন তারা যে একটি ধকল পাচ্ছে, এই ধকল থেকে মানে উদ্ধার করার জন্য আমরা লাইসোভিটটি ব্যবহার করে থাকি। তো লাইসোভিট হচ্ছে তাদের শরীরে অ্যামাইনো সিস্টেমও উন্নত করবে, তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত করবে, এটি হচ্ছে লাইসোভিটের কাজ। আর 2 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে সেফাওয়ান। তো সেফাওয়ান হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক। তো এটি হচ্ছে ব্যাকটেরিয়া প্রতিরোধ করবে আমাদের বাচ্চাগুলোর। আর হচ্ছে এই কোয়েল পাখির বাচ্চাগুলোর নাভি অপরিপক্ক থাকে আর কি, কাঁচা থাকে বলতে গেলে। তো এই কাঁচা অপরিপক্ক নাভিকে তাই এই সেফাওয়ান শুকাবে আর কি, শুকানোর জন্য ব্যবহার করব আমরা। তো লাইসোভিট আর সেফাওয়ান একসাথে ব্যবহার করতে হবে।
তো এর পরিমাণ হলো 1 গ্রাম 1 লিটার পানি দিয়ে ব্যবহার করতে হবে 1 থেকে 5 দিন পর্যন্ত। আর এরপরে 6 দিন 7 দিন আমি কোনো ওষুধ বা পানি দেই নাই, শুধু সাদা পানি দিয়েছিলাম। তো রানীক্ষেতের ভ্যাকসিন আমি করতে চেয়েছিলাম, বাট করতে পারিনি আমার নানা রকম কাজের জন্য। তো না করলেও সমস্যা হয় না। আমি আগের যে পাখিগুলো রয়েছে সেগুলোতে এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন দিইনি, তো আল্লাহর রহমতে কোনো একটি সমস্যা হয়নি আমার। আর এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে 8 থেকে 17 দিন পর্যন্ত। তো 8 থেকে 17 দিন পর্যন্ত যেহেতু তাদের যে বৃদ্ধি হওয়ার সময়, তো এখানে আমি হচ্ছে তাদের জন্য ভিটামিন যোগ করেছি, যেমন জিঙ্ক রয়েছে, ক্যালপ্লেক্স রয়েছে, AD3 রয়েছে। এর আগের বার আলাদা ওষুধ দিয়ে আমি এই সময়টি পার করেছিলাম, কিন্তু এই সময়ে আমার বাসায় যেহেতু জিঙ্ক, AD3 আর হচ্ছে ক্যালপ্লেক্স ছিল, তাই আমি এই ওষুধটি ব্যবহার করেছি। তো 8 দিনের দিন আমি দিয়েছিলাম জিঙ্ক দিনে এক বেলা। তো এটির পরিমাণ হলো 1 মিলি 1 লিটার পানিতে দিনে এক বেলা, হয়তো সকালে দিবেন, না হলে দুপুরে দিবেন, না হলে রাতে দিবেন। তো এখন যেহেতু ঠান্ডার সময় বেশি পানি পরিবর্তন করতে হয় না, তারপরেও আমি 3 থেকে 4 বার পানি পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করি। আর 9 দিনের দিন আমি যেটি দিয়েছিলাম সেটি হচ্ছে ক্যালপ্লেক্স। তো ক্যালপ্লেক্সেরও একই নিয়ম, দিনে এক বেলা দিবেন, যেহেতু তারা এখন ছোট, আর হচ্ছে 1 মিলি 1 লিটার পানিতে। তারপরের দিন 10 দিনের দিন আমি যেটি দিই সেটি হলো AD3E। তো AD3O একই নিয়ম, এটি হচ্ছে আমি একটু কম পরিমাণে দিয়েছিলাম, এটি হচ্ছে 0.5 মিলি, মানে 1 মিলির অর্ধেক, 1 মিলির অর্ধেক 1 লিটার পানিতে দিয়েছিলাম। যেহেতু তারা অনেক বেশি ছোট, আবার শুনবেন, যেহেতু তারা অনেক বেশি ছোট, তাই আমি AD3 0.5 ml অথবা 1 মিলি এর অর্ধেক 1 লিটার পানিতে দিয়ে তাদেরকে খেতে দিয়েছিলাম। আর তারপরের দিন আমি হচ্ছে সাদা পানি দিই। তো প্রথমে দিই জিঙ্ক, তারপরের দিন ক্যালপ্লেক্স, তারপরের দিন AD3, তারপরের দিন সাদা পানি। তো এইভাবেই আমি পরপর করে খাওয়াতে খাওয়াতে আজকে হচ্ছে 17 দিন পার হয়ে গেল। তারপরে হচ্ছে যে বিষয়টি, তো বিষয়টি হলো তাপমাত্রা। তো তাপমাত্রাতেই আমি সবথেকে বেশি আমার pakhir bachcha মৃত্যুবরণ করে, এবারও অনেক বেশি বাচ্চা আমার মৃত্যুবরণ করেছে তাপমাত্রার জন্য। তো তাপমাত্রা হচ্ছে একটু অনেক বেশি গুরুত্বপূর্ণ পাখির জন্য। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম, এবারও বলতেছি, যখন আপনারা দেখবেন যে আপনাদের পাখিগুলো আপনার যে লাইট রয়েছে, লাল লাইট, যেটি আপনারা হচ্ছে ব্রুডিংয়ের সময় ব্যবহার করি, সেই লাইটের অনেক বেশি কাছাকাছি চলে আসতেছে, তখন মনে করবেন অথবা বুঝবেন যে পাখিগুলো ঠান্ডা লেগেছে। তখন আপনারা কি করবেন, লাইটটি অনেক বেশি পাওয়ারই একটু দিবেন অথবা নিচে নামিয়ে দিবেন, যেন তাদেরকে সুন্দর মতো আর কি গরম লাগে। আর উপরে সুতি কাপড় রয়েছে, বস্তা রয়েছে, চটের বস্তাগুলো, এগুলো দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন যেন বাতাস চলাচল না করে। আর যেহেতু এখন ঠান্ডার সময় বাতাস চলাচল করলে তাদের সমস্যা হবে, এটাই স্বাভাবিক। আর 2 নম্বরে যেটি দেখবেন যে পাখিগুলো যখন দেখবেন লাইট থেকে অনেক বেশি দূরে চলে গেছে, অথবা আপনার ব্রুডার যে ঘরটি রয়েছে সেখানে অনেক চার সাইডে চলে গেছে, দেওয়ালের সাইডে ঘেঁষে রয়েছে, তখন মনে করবেন যে পাখিগুলোর অনেক বেশি গরম লেগেছে। তখন যেটি করবেন, লাইটটি বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করবেন, অথবা ঘরের যেন তাপমাত্রা একটু নিচে নেমে আসে সেই ব্যবস্থাটি করবেন আপনারা যেভাবে হোক। এখন মনে করলেন যে উপর আপনার ঢাকা দিয়ে রাখছেন, তা ঢাকা দিয়ে একটু সরাই দিলেন, অথবা লাইটটি কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখলেন, এগুলো কাজ আপনারা করবেন। আর হচ্ছে তারপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আলো। তো আলো অবশ্যই 1 থেকে 7 দিন পর্যন্ত আপনাদেরকে 24 ঘন্টায় দিতে লাগবে। 1 থেকে 7 দিন পর্যন্ত 24 ঘন্টায় আলু দিয়ে রাখবেন, তাতে করে তারা অনেক সুন্দর করে বড় হবে। তারা মানে 24 ঘন্টায় খাদ্য খাবে, 24 ঘন্টায় পানি খাবে এবং সুন্দর মতো তারা বড় হবে। আর হচ্ছে 24 ঘন্টা আপনারা হচ্ছে খাদ্য আর হচ্ছে পানি দিয়ে রাখার চেষ্টা করবেন। আর 2 নম্বরে যেটি করবেন সেটি হচ্ছে 7 থেকে আজকে 17 দিন পর্যন্ত, মানে 7 দিন থেকে 17 দিন পর্যন্ত আপনার 1 ঘন্টা করে আলু কমিয়ে দিবেন। 7 থেকে 17 দিন পর্যন্ত 1 ঘন্টা আলু কমিয়ে দিলেন, মানে একবারই না, মনে করলেন যে প্রথমে আপনারা যে 20 মিনিট বন্ধ করে রাখলেন লাইটটা, তারা একটু রেস্ট নিল, তারপরে আবার কিছুক্ষণ পর অথবা 5-6 ঘন্টা পর আবার 2 ঘন্টা আধা ঘন্টার মতো রাখলেন। এভাবেই 1 ঘন্টা আপনারা বন্ধ করার চেষ্টা করবেন। আধা ঘন্টা করে দুইবার বন্ধ করে রাখলেন দিনে, একবার আধা ঘন্টা, রাতে একবার আধা ঘন্টা, এইভাবে বন্ধ করে রাখার চেষ্টা করবেন। তাহলে তারা সেই সময়টা বিশ্রাম নেবে আর কি, আর হচ্ছে তারা সুস্থ সবলভাবে বড় হয়ে উঠবে। তো এরপরে আমি আপনাদেরকে যে বললাম তাপমাত্রার জন্য আমার অনেক বেশি পাখি মারা যায়, তো এটি আমি আগের ভিডিওতে বলেছি কীভাবে আমার পাখিগুলো মারা গিয়েছিল। এই জন্য তাপমাত্রাতে অনেক বেশি সতর্কতা অবলম্বন করবেন। আর আমি আশা করতেছি আপনারা যদি এভাবে পাখিগুলো ব্রুডিং করেন তাহলে একটি ভালো ফলাফল পাবেন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে করতে পারেন, আমি আপনাদের প্রশ্নগুলো সুন্দর মতো উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। তো সকলে ভালো থাকবেন, খোদা।